সোশ্যাল মিডিয়ায় অনেক ম্যামরা বলতেছে দেখি Shakib Khan এর সাথে কাজ করবে, Shakib Khan কে বিয়ে করবে। আরে বাবা, তোরা তো যোগ্য না, কেউ যোগ্য না, ঠিক আছে, কেউ যোগ্য না। সবাই বলতো এটা কোনো নায়িকা। আর আমি Shakib Khan এর ছবি দেখলে বরাবরের মতো সবসময় Shakib Khan কেই দেখি, Shakib Khan এর দিকেই তাকে তাকিয়ে দেখি, নায়িকাদের দেখার টাইম নাই ভাইয়া। এই প্রথম এই প্রথম আমি ইধিকা ম্যামকে একটু ভালো লাগছিল, কিন্তু তার থেকেও বেশি আমি সবসময় চাইছিলাম, আমার সব থেকে বেশি ভালো লাগছিল শ্রাবন্তী ম্যামকে, তারপর শুভশ্রী ম্যামকে, কিন্তু তার থেকেও বেশি এবার বেশি ভালো লাগছে হলো মিমি ম্যামকে। কারণ আমি বরাবরের মতো চাইছি যে Shakib Khan, Shakib Khan তো এই যে এখানে কাজ করে, এদের নায়িকাদের সাথে কাজ করে, এরা তো যোগ্যই না Shakib Khan এর, ঠিক আছে। Shakib Khan এতদিনে গিয়ে যে হিরো হিরোইনদের সাথে কাজ করছে, এতদিনে একটা কাজের কাজ করছে, এতদিনে ডিরেক্টররাও কাজের কাজ করতেছে, তাকে দিয়ে ভালোভাবে মানে কাজ উঠিয়ে নিতে পারতেছে। আর মিমি চক্রবর্তী থাকাতে আমি পার্সোনালি খুব খুশি হয়েছি, কারণ সবসময় চাচ্ছিলাম Subhashree ma'am, Srabanti ma'am, Mimi ma'am, তারপর ওই যে কোয়েল ম্যাম, ওনারা Shakib Khan এর সাথে কাজ করুক, কারণ তাদের মানায়। আর সামনে আসছে যে আমাদের দরদ, ঠিক আছে, দরদ যে আসবে সোনাল চৌহান ম্যাম, উনাকে দেখে আমি ক্রাশ খাইছি। আগে থেকে আমি বলে রাখলাম দরদ আসলে সবার আগে আমি থাকবো, ঠিক আছে, দরদ আসলে সবার আগে আমি থাকবো। আর তুফান দেখতে দেখতে ঝড়ের বেগে দরদ খুব কাছাকাছি চলে আসছে, তো দরদের অলরেডি কিন্তু টিজার বের হয়ে গেছে, ঠিক আছে। যা মানে আমার মনে হচ্ছে Shakib Khan ধরাছোঁয়ার বাইরে চলে গেছে রে ভাই। আমি আমি এখন টেনশনে পড়ে গেছি, কারণ Shakib Khan কে বহুবার দেখছি, আমার একুশ বার দেখা হয়ে গেছে, আমি একুশ বার দেখছি, তার মুভিতে কাজ করছি, কিন্তু আমি যেটা আমি এখন আমার অতটা আক্ষেপ নেই। আমার এখন সামনে আমি ভাবতেছি কাজে ফিরবো এবং Shakib Khan এর ছবিতে যদি কাজ পাই কাজ করব বা অন্য অন্য কাজ করব, কিন্তু মনের ইচ্ছা, Shakib Khan কে নিয়ে আমার যে মনের ইচ্ছাটা সেটা যদি পূরণ না হয় হয়তো আমি মিডিয়া ছেড়ে দেবো, হয়তো মিডিয়াতে থাকবো না। আর সেটা একটাই ইচ্ছে, Shakib Khan এর ছবিতে আমি কাজ করব। Shakib Khan এর ছবিতে সেটা আমাকে ডিরেক্টর যা ভালো বুঝবে, শাকিব হিরো যা ভালো বুঝবে, আমি সেই হিসেবেই কাজ করব। আমি অন্যদের মতো বলবো না আমি নায়িকা হব, আমি এই হব, আমি সেই হব, কারণ আমি সেটা বলবো না এই জন্যই, কারণ আমি কেন, অন্য মেয়েরা কেন? অনেক সাকিবিয়ানরা বলতেছে, সোশ্যাল মিডিয়ায় অনেক ম্যামরা বলতেছে দেখি Shakib Khan এর সাথে কাজ করবে, Shakib Khan কে বিয়ে করবে। আরে বাবা, তোরা তো যোগ্য না, কেউ যোগ্য না, ঠিক আছে, কেউ যোগ্য না। অতএব কলকাতা কলকাতার মানুষজন মোটামুটি যোগ্য, আর বলে বলিউডে যারা আছে সেখানকে সেখানে যদি Shakib Khan হিরো পৌঁছায় যায় আমাদের, তাহলে সবচেয়ে খুশি হব। এবং Shakib Khan তোমাকে বলতেছি, তুমি এরকম ভালো ভালো ছবি উপহার দাও। তোমার তুফান দেখে পুরো ফিদা হয়ে গেছি আমি। তুফান দেখার আগে ভাইয়া কত রাত ঘুমাইতে পারি নাই, তারপর তুফান দেখলাম, তারপর থেকে এ অবধি বিশ্বাস করবেন না, খাওয়া ঘুম সব কিছুর মাঝে শুধু তুফান। এতদিন বলছি Shakib Khan তুমি শুধু আমার, আর এখন বলি তুফান তুমি শুধু আমার, তুফান তুমি শুধু আমার। ওহ মাই গড, কারণ তুফানের লুকটা ভোলার মতো না, তুফানের চাহনি, এক্সপ্রেশন, গান, মানে মেকিং, মানে সব কিছু কি বলবো ভাইয়া, পুরো হাই লেভেলে চলে গেছে। বললাম তো, এটা এই ছবি এই ছবি বলিউডের শাহরুখ খান ওনারাও করতে পারবে না, ওনারাও আসুক করুক, Shakib Khan সাথে পাল্লা দেখ, Shakib Khan নাম্বার ওয়ান, পুরো পৃথিবীতে নাম্বার ওয়ান হয়ে থাকবে Shakib Khan, পুরো পৃথিবীতে। আমি Shakib Khan কে স্যালুট জানাই। হিরো, আমি যে আমি যে একজন সাকিবিয়ান, আমি এর জন্য নিজেকে গর্ব করি। আমি প্রথম থেকে গর্ব করতাম। আজকে এই যে আপনি যেমন প্রশ্ন আপনি যেমন প্রশ্নটা করলেন, আগে সোশ্যাল মিডিয়া ছিল না, এই জন্য বলতে পারি নাই। আমি বলছি ভাই, আমি বলছি, আমি বলি নাই কিভাবে। আমার পুরো আমার এরিয়া, পুরো এরিয়া, আমার কলেজ লাইফ পুরো টোটাল সবাই জানতো, ঠিক আছে? সেই জন্য আমার নাম আমার নাম Urmi Biswas থেকে সবাই Shakib Khan দেখে সাকিবা দিছে, যে তোর নাম তুই Shakib Khan. আমাকে কেউ Shakib Khan বলে ডাকে, কেউ সাকিবা বলে ডাকে, কারণ Shakib Khan এর ভক্ত বলে। আজকে চোদ্দ বছর ধরে ভক্ত বলে। আজকে সবাই আসতেছে দু বছর ধরে, তিন বছর ধরে, ঠিক আছে? আর আমি আজকে চোদ্দ বছর ধরে চোদ্দ বছর ধরে আজকে এই অবধি Shakib Khan এর কোনো ছবি মিস করি নাই। দশ বার বিশ বার, এবং হলে বাইশ জন পঁচিশ জন নিয়ে নিয়ে দেখছি প্রতিটা শো দেখে। এমন হয়েছে একদিন একদিনে তিনটা করে শো দেখি আমি, এমনও হয়েছে। আমি পরশু দিনই দেখছি দুইটা শো, যেমন আজকে আসছে আজকেও দেখবো, ঠিক আছে? কারণ Shakib Khan এর ছবি দেখলে যে একটা শান্তি, সেটার জন্যই মনে করেন মোট কথা বেঁচে আছি। কারণ আমি সব কিছু বাদ দিতে পারবো, Shakib Khan কে বাদ দিতে পারবো না, Shakib Khan এর ছবি দেখা বাদ দিতে পারবো না, আর এখন আমি তুফানকে বাদ দিতে পারবো না। তুফান তুমি শুধু আমার, আমি এটা বলে রাখলাম, ঠিক আছে?